আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি Ghor Konna চ্যানেলের দারুণ একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো পর্দা ঘেরা চাওমিন, আর কি পর্দা চাওমিন যেটাকে বলে। তো এই রেসিপিটা কিন্তু খুবই চমৎকার একটা রেসিপি আর খুবই টেস্টি একটা রেসিপি, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে বন্ধুরা আমি চাউমিনটা রান্না করব, তার জন্য একটা গাজর কুচি নিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ মতো, তিন চারটা কাঁচামরিচ আর দুটো ডিম নিয়ে নিয়েছি। আমি এখন একটা প্যানে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়েছি, এখানে আড়াই টেবিল চামচ পরিমাণ তেল হবে। এখন আমি এই তেলের ভিতরে সবজিগুলো দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও সবজি অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম আর কি মটরশুঁটি এগুলোও অ্যাড করতে পারেন। আমি এখানে আর কোনো সবজি অ্যাড করছি না, এভাবেই রান্নাটা করে নেব। আর এখানে দুটো নুডলস নিয়েছি, এই দুটো নুডলস আমি রান্না করে নেব। এখানে মশলার আর কি প্যাকেটটা আমি নুডলস থেকে বের করে এভাবে মাঝ বরাবর ভেঙে নিয়ে নিয়েছি। দুটো নুডলসে আমি এইভাবেই ভেঙে নিয়েছি। আপনারা চাইলে স্টিক নুডলসটাও ইউজ করতে পারেন। তো কথা বলতে বলতে ভেজে নেওয়া কিন্তু হয়ে গেছে আর লালচে কালার হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ডিম দুটোকে ভেঙে দিয়েছি আর কি, একটা ডিমের কুসুম আমার ভেঙে গেছে। যাই হোক, আমি সমস্ত ডিমগুলোকে সবজির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে অনেকটা সময় ধরে ভেজে নিয়েছি। ডিমগুলোকে একটু ভালোভাবেই ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নুডলসের নুডলসগুলো আর কি দিয়ে নিচ্ছি। তো নুডলসগুলো একটু সবজির সাথে আর কি কয়েক সেকেন্ড নাড়াচাড়া দিয়ে নিয়ে আমি এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। দুটো প্যাকেট নুডলসের জন্য আমি তিন কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এখন একটু সমস্ত উপকরণ আর কি পানি, নুডলস এগুলো একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর কি। একটু নাড়াচাড়া দিয়ে একখানে করে আর কি মাছ বরাবর করে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি নুডলসের মশলাগুলো আর কি। নুডলসের সাথে যে ইনস্ট্যান্ট মশলাগুলো থাকে আমি সেটা দিয়ে নিয়েছি। তো আমি দুটো প্যাকেটই দিয়ে নিচ্ছি এভাবে আর কি, দুটো প্যাকেটই আমি এখানে ইউজ করেছি। এখন মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলাটা এক জায়গায় লেগে থাকতে পারে। তো এই পর্যায়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। কয়েক মিনিট রান্না করে নেবার পরে এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে এক চামচ আর কি চিনি, দুই চামচ দিয়েছি সয়া সস আর একটা আর কি টমেটো সসের আর কি প্যাকেট দিয়েছি। আমি একটা টমেটো সস দিয়ে নিয়েছি এক প্যাকেট, আপনারা চাইলে কিন্তু আরও বাড়িয়েও দিতে পারেন।
তো এভাবে দেওয়ার পরে আমি দিয়ে নিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, জাস্ট ওয়ান ফোর্থ চা চামচ হবে, এক চিমটি পরিমাণ দিয়েছি। এখন সমস্ত উপকরণগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর নেড়ে নেড়ে এটা একটু রসটা আর কি টানিয়ে নেব, তাহলেই কিন্তু নুডলসটা কমপ্লিট হয়ে যাবে। আর একটু সময় ধরে এই নাড়াচাড়াটা করতে হবে। এই পর্যায়ে আমার চাউমিনটা কিন্তু একদম রেডি। এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে মিক্সিং বোলের ভিতরে দুই কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিয়েছি। এখানে হাফ চামচ লবণ আর হাফ চামচ বেকিং পাউডার নিয়ে নিয়েছি। তো হয়ে গেছে আমার সমস্ত উপকরণ দেওয়া। এখন আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি সয়াবিন তেল। এখন সমস্ত উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মেখে মেখে নিয়ে নিয়েছি। মেখে নেওয়ার এই পর্যায়ে কিছুটা ময়দা হাতে নিয়ে সুন্দরভাবে একটা মুঠি পাকিয়ে নিয়েছি, আর সুন্দর মতো একটা দলা পেকে গেছে। হাতের সাহায্যে চাপ দিয়েছি, আবার ঝুরঝুরো হয়ে গেছে। এই পর্যায়ে বুঝতে হবে আপনার মিক্সিংটা একদম কমপ্লিট হয়ে গেছে। এইখানে আমি নর্মাল টেম্পারেচারে রাখা অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর মতো একটা ডো করে নিচ্ছি। খুবই সময় ধরে ভালোভাবে মেখে মেখে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর মতো একটা ডো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ডোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু হাতে একটু আঠা আঠা লাগছে। এই এখন আমি ঢাকনা চাপিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছি, আর দশ মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডোটা কিন্তু আরও সুন্দর হয়ে গেছে। আমি আরও একটু সময় ধরে একটু মথে নিয়ে নিয়েছি। তো হয়ে গেছে। এই যে দেখুন, আমার চাউমিনটাও কিন্তু এদিকে ঠান্ডা হয়ে গেছে। এখন একটা বেলন চাকিতে নিয়ে হাতের সাহায্যে আমি ডোটাকে এইভাবে রুটির মতো করে ছড়িয়ে নিচ্ছি, আর উপর দিয়ে একটু শুকনো ময়দা ছিটিয়ে নিয়েছি। কিছুক্ষণ ছড়িয়ে নিয়ে এইভাবে বড় করে নিয়েছি, আর ভালোভাবে একটা আর কি বেলুন দিয়ে ভালোভাবে বেলে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে এভাবে বেলে নিয়ে নিয়েছি। আর দেখুন রুটির থিকনেসটা কীরকম হয়েছে। রুটিটাকে কিন্তু একদম পাতলাও করিনি, আবার খুব মোটাও করিনি, মিডিয়াম করেই বেলেছি। তো আর একটু হাতের সাহায্যে টেনে টেনে নিয়ে একটু বড় করে নিয়েছি রুটিটাকে আর কি। দেখুন আমি কিভাবে কাজটা করছি। এই পর্যায়ে আমার তৈরি করে নেওয়া চাউমিনটা এর ভেতরে এখন আমি ঢেলে দিচ্ছি। তো যে পরিমাণ চাউমিন দরকার, যতটুকু হলে হবে ততটুকু পরিমাণ আমি আন্দাজ করে দিয়ে দিচ্ছি চাউমিনটা। তো দেখুন আমার মনে হয় চাউমিনটা একটু বেশি হয়ে গেছে দিয়ে নেওয়া, তো আমি এখান থেকে কিছুটা চাউমিন আবার সরিয়ে রাখবো। তো দেখুন এই পর্যায়ে আমার চাউমিনটা বেশি হয়ে গেছে, ধরছে না দেখে আমি এখন এখান থেকে কিছু চাউমিন সরিয়ে নিয়ে নিয়েছি। সরিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে এইভাবে আর কি মুখটাকে সিল করে দেব।
একটু টেনে টেনে চেপে চেপে করে নিচ্ছি। তো একটু ফেটে ফেটে যাচ্ছে, এতে কোনো সমস্যা নাই, এটা কিন্তু আমি পরবর্তীতে ঠিক করে নেব, একটুও বোঝার উপায় থাকবে না। তো আমি এই যে এই ছিদ্রগুলো আঙুলের সাহায্য দিয়ে একটু একটু করে আর কি চেপে চেপে ছিদ্রগুলো বন্ধ করে দিয়ে নিয়েছি। এই যে রেডি হয়ে গেছে। এখন একটা প্যান আমি আগে থেকেই গরম হতে দিয়েছি, প্যানের উপর একটা স্ট্যান্ড বসিয়ে তার উপর একটা স্টিলের বাটি বসিয়ে দিয়েছি। তো দেখুন এখন আমি এই স্টিলের বাটির উপরে আমি তৈরি করে নেওয়া পর্দা চাউটা দিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে কিছুটা দুধ আমি এইভাবে ব্রাশ করে দিচ্ছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। এটা না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা কালার আসবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এইভাবেই চল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি, ঢাকনাটাকে চাপিয়ে মাঝারি আছে। আর এখন হয়ে গেছে, চারপাশ থেকে একটু নাইফের সাহায্যে আমি আলগা করে নিয়েছি। এখন এই যে ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে আমার পর্দা চাউমিনটা রেডি হয়ে গেছে। এখন আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে এটা কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, ভেতর থেকে খুব সুন্দর হয়েছে, নিশ্চয় আপনারা দেখে বুঝতে পারছেন। রেসিপিটি কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছে। উপর থেকে পর্দা ঘেরা আর কি ভেতর থেকে চাউমিনের লেয়ার খুবই ভালো লেগেছে খেতে। কিন্তু আমার বাসার সবাই কিন্তু খুব মজা করে খেয়েছি আর খুবই খুবই টেস্টি একটা রেসিপি। চাইলে আপনিও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, আপনারটাও কিন্তু এইরকমই মজাদার হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এইরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু বন্ধুরা আবারও চলে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।